নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমাদের রাশিচক্রের বারোটা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটা কেমন যাবে, অর্থাৎ সাতাশে মে দু হাজার চব্বিশ সোমবার থেকে সেকেন্ড জুন দু হাজার চব্বিশ রবিবার পর্যন্ত। রাশিচক্রের প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। অর্থনৈতিক দিক দিয়ে এই রাশির জাতক জাতিকাদের সামান্য শুভ হলেও পরিবারের জন্য জলের মতো অর্থ বেরিয়ে যাবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে তার সঙ্গে সঙ্গে এই সপ্তাহে আপনাদের প্রাপ্তিযোগও রয়েছে। শারীরিক দিক দিয়ে মোটামুটি যাবে, কিন্তু কোষ্ঠবদ্ধতায় আপনাদের ভোগাতে পারে। মানসিক চাপ কম থাকবে। প্রেমে দড়ি টানাটানি থাকবে। সন্তানদের স্থান মধ্যম, কিন্তু যারা পড়াশোনা করে তাদের আগ্রহের অভাব রয়েছে, সেই বিষয়ে আপনাদের নজর দিতে হবে। পেশা, ব্যবসার সঙ্গে যারা যুক্ত লস হবার সম্ভাবনা রয়েছে, তবে একত্রিশে মে দু হাজার চব্বিশের পরে ব্যবসার স্থান ভালো এবং যারা চাকরির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে শুভ ফল পাবেন। দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্কের ভালো থাকবে। সমস্যা আসলে নরসিংহ ভগবানের নাম আপনারা জপ করে নিতে পারেন। এরপরে রাশি চলে আসে বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে নিজের চেষ্টায় কিছু না কিছু অর্থ পেতে পারেন। সপ্তাহের প্রথমের দিকে অর্থনৈতিক অবস্থা ভালো, কিন্তু শেষের দিকে অর্থ নিয়ে দুশ্চিন্তা ও ব্যয়ভাব কিন্তু আপনাদের থাকবে। শারীরিক দিক দিয়ে এই সপ্তাহে কিছু না কিছু শারীরিক ও মানসিক চাপ, স্বাস্থ্যহানি, দুশ্চিন্তা এবং হতাশা থাকবে। প্রেমে উন্নতি লাভ হলেও বেশি বাড়াবাড়ি করা চলবে না। সন্তানের স্থান মোটামুটি শুভ। যারা পড়াশোনা করে তাদের পড়াশোনার ক্ষেত্রে মনে রাখার প্রবণতা বা ভুলে যাওয়ার প্রবণতা কিন্তু রয়েছে, সে বিষয়ে একটু নজর দিতে পারলেই ভালো। পেশা, যারা ব্যবসা করেন, যাদের জন্মছকে বৃহস্পতি খুব ভালো রয়েছে, তারা কিন্তু কর্মে স্বীকৃতি লাভ এবং দানশীলতা রয়েছে এবং ব্যবসা তাদের ক্ষেত্রে ভালো যাবে। চাকরিজীবী মতান্তর বা মানসিক চাপ কিন্তু বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে সপ্তাহের প্রথম দিকে দাম্পত্য জীবনে ভালো, কিন্তু শেষের দিকে আত্মীয়দের কলহ নিয়ে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বুঝাবুঝি হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি সমস্যায় পড়েন লক্ষ্মী নারায়ণের নাম আপনারা জপ করে নিতে পারেন। এরপরে রাশি চলে আসে মিথুন। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক দিয়ে সপ্তাহের প্রথম দিকে আর্থিক সমস্যা না পড়লেও সপ্তাহের শেষের দিকে অর্থ বিষয়ে সমস্যা থাকবে, ব্যয়ভাব থাকবে, কিন্তু প্রাপ্তিযোগ আপনাদের কিন্তু রয়েছে। শারীরিক দিক দিয়ে প্রেশার এবং সুগারজনিত কারণে ভোগাতে পারে। মানসিক চাপ, দুশ্চিন্তা, হতাশা, শত্রু ভয় বিদ্যমান। প্রেম, প্রেমে ব্যর্থতা বা অশুভ রয়েছে, বুঝে চলতে হবে। সন্তানদের নিয়ে চাপ থাকবে, যারা পড়াশোনায় যুক্ত তাদের উপরে নজর ভালোভাবে রাখুন। পেশা, যারা ব্যবসা করেন ধার দেওয়া চলবে না, ধার দিলে টাকা আদায় করার সমস্যা পড়তে পারেন, সেই কারণে আপনাদের বুঝে চললেই আপনাদের ক্ষেত্রে ভালো। চাকরিজীবীদের ক্ষেত্রে মানসিক চাপ বৃদ্ধি পাবে এবং দাম্পত্য জীবনে দুজনের মধ্যে একটু আন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই কারণে আপনাদের দুজনের মধ্যে মাথা ঠান্ডা রেখে কাজ করলেই আপনাদের এই সপ্তাহটা ভালো যাবে। যদি সমস্যায় পড়েন নরসিংহ ভগবানের নাম আপনারা জপ করে নিতে পারেন। এরপরে রাশি চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক দিয়ে এই সপ্তাহে ভালো ফল পাবেন, আয় বৃদ্ধি ঘটতে পারে, ছোটোখাটো লটারি প্রাপ্তির যোগও কিন্তু রয়েছে। শারীরিক দিক দিয়ে এই সপ্তাহে শারীরিক দিক দিয়ে ও মানসিক দিক দিয়ে কিছু না কিছু সমস্যা থাকবে। বিশেষ করে ঠান্ডা গরম লেগে যাওয়ার একটা প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। তার সঙ্গে সঙ্গে উদার বা পেটের সমস্যা আপনাদের ভোগাতে পারে। প্রেম, যারা প্রেম করেন ভুল বোঝাবুঝি হবার সম্ভাবনা কিন্তু প্রবল দেখাচ্ছে, সেই কারণে চুপচাপ থাকা ভালো। সন্তানদের সঙ্গে মিলেমিশে চলুন, তা না হলে মাথায় হাত বুলিয়ে কাজ করিয়ে নেবার প্রবণতা করুন। যারা গাড়ি চালান তারা কিন্তু এই সপ্তাহে গাড়ি না চালালেই তাদের পক্ষে ভালো। পেশা, যারা ব্যবসার সঙ্গে যুক্ত মাথা ঠান্ডা রেখে ব্যবসা করুন, তা না হলে ঝামেলায় পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের রয়েছে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে, ছোটোখাটো ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি সমস্যায় পড়েন জয় মা তারার নাম আপনারা জপ করে নিতে পারেন। ঠিক এরপরে রাশি চলে আসি একদম সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে চিন্তা থাকবে, ঋণে জড়িয়ে যাওয়ার প্রবণতা কিন্তু আপনাদের রয়েছে। তবে জুন মাসের এক এবং দু তারিখে আর্থিক দিক দিয়ে আপনাদের সুরাহা হবেই। শারীরিক দিক দিয়ে সপ্তাহের প্রথম দিকে স্বাস্থ্যহানি, উদার বা পেটের সমস্যায় ভোগাতে পারে, কিন্তু সপ্তাহের শেষের দিকে চিন্তা দূর হবে।
প্রেম, যারা প্রেমে যুক্ত অশুভ প্রভাব পড়বে, তাই আপনারা বুঝে চলতে পারলে আপনাদের ক্ষেত্রে ভালো। সন্তানদের সঙ্গে সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, বুঝে চলতে হবে। যারা পড়াশোনা করে তাদের পড়াশোনার উপরে জোর দিতে হবে। পেশা, যারা ছোটোখাটো ব্যবসা বা প্রাইভেট চাকরি করেন তাদের দুশ্চিন্তা ও হতাশা, মানসিক চাপ কিন্তু বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি রয়েছে, একদম দুজনের মধ্যে কেউ কাউকেই কেউ যেন না মিথ্যা কথা বলে। মিথ্যা কথা বললে একজন অপরজনের কাছে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই কারণে ঝামেলায় আপনাদের মধ্যে চলে আসতে পারে। সেই কারণে বুঝে চলুন এবং যদি সমস্যায় পড়েন নরসিংহ ভগবানের নাম আপনারা জপ করে নিতে পারেন। এরপরে রাশি চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে মধ্যম ফল পাবেন, প্রাপ্তিযোগ রয়েছে, ছোটোখাটো লটারি পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। শারীরিক দিক দিয়ে কিছু না কিছু সমস্যা দেখা দেবে, কারণ স্বাস্থ্যহানির যোগ রয়েছে। যারা বয়স্ক ব্যক্তি তাদের হাড়ের সমস্যা বা মানসিক চাপ বৃদ্ধি পাবে। প্রেম, প্রেমে অশান্তি দেখা দেওয়ার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে, বুঝে চললেই আপনাদের ক্ষেত্রে ভালো। সন্তানের স্থান, সন্তানদের সঙ্গে ভালো ব্যবহার করুন, মাথায় হাত বুলিয়ে কাজ করে নেবার চেষ্টা করুন। যারা পড়াশোনা করে মন অস্থিরতা থাকার কারণে পড়াশোনায় ব্যাঘাত ঘটবার প্রবণতা কিন্তু রয়েছে। পেশা, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের মধ্যম যাবে প্রথমের দিকে, তবে সপ্তাহের শেষের দিকে খুব ভালো ব্যবসা কিন্তু হবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে ভালো রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ কারো প্রতি সন্দেহ করা চলবে না, সন্দেহের কারণে দুজনের মধ্যে ভুল বোঝাবুঝির সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। যদি সমস্যায় পড়েন আপনারা কিন্তু ত্রিপুরা সুন্দরীর নাম জপ করে নিতে পারেন। আমি আচার্য kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আপনারা নিজেদের ভাগ্য জানতে আমাকে ফোন করতে পারেন। এবং যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন, যদি এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি ছোট ছোট ভিডিও আপলোড করছি, সেগুলি পেতে এবং লাইভ অনুষ্ঠানে আপনারা অংশগ্রহণ করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করে নিন। এরপরে রাশি চলে আসি তুলা রাশি। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে মধ্যম হলেও পরিবারে শারীরিক অসুস্থতার কারণে ব্যয়ভাব কিন্তু রয়েছে, কিন্তু আপনাদের অপ্রত্যাশিত অর্থ পাওয়ার সম্ভাবনা কিন্তু এই সপ্তাহে রয়েছে।
শারীরিক দিক দিয়ে কিছু না কিছু সমস্যা লেগে থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেশার, সুগার, পেটের সমস্যা দেখা দিতে পারে, সেই বিষয়ে সাবধানতা অবলম্বন করতে পারলেই আপনাদের ক্ষেত্রে ভালো। প্রেম, প্রেমে সফলতা নেই, বুঝে চললেই আপনাদের পক্ষে ভালো। সন্তান, সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকবে, কিন্তু পড়াশোনায় বুদ্ধি থাকা সত্ত্বেও কাজে লাগাচ্ছে না, সে বিষয়ে আপনার সন্তানদের প্রতি একটু নজর দিন। পেশা, যে যে কর্মের সঙ্গেই যুক্ত থাকুন না কেন এই সপ্তাহটা মধ্যম যাবে, মানসিক দিক দিয়ে একটু চাপ থাকবে। দাম্পত্য জীবন, পরিবারের সদস্যদের সঙ্গে ঝঞ্ঝট ঝামেলায় জড়িয়ে স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা আসার সম্ভাবনা কিন্তু বেশি রয়েছে। যদি সমস্যায় পড়েন জয় মা তারার নাম আপনারা জপ করে নিতে পারেন। বৃশ্চিক রাশি, অর্থনৈতিক দিক দিয়ে শুভ অশুভ মিশ্রিত ফল পাবেন। এই সপ্তাহের শেষের দিকে প্রাপ্তির যোগ কিন্তু আপনাদের রয়েছে। শারীরিক দিক দিয়ে পেটের সমস্যায় আপনাদের ভোগাতে পারে, তা না হলে প্রেশার এবং সুগার বা অম্বলের কারণে আপনারা ভুগতে পারেন, সেই কারণে স্বাস্থ্যহানি কিন্তু দেখাচ্ছে। প্রেম, প্রেমে সফলতা নেই, যারা প্রেম করেন বুঝে চলুন, তা না হলে প্রেম কেটে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। সন্তান, সন্তানদের সঙ্গে সম্পর্কের হানি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। ঠান্ডা মাথায় চলুন, যারা পড়াশোনা করে তাদের পড়াশোনার প্রতি একটু নজর দিন। পেশা, ব্যবসায় যারা করেন এই সপ্তাহে সাফল্য পাবেন। চাকুরিজীবীদের এই সপ্তাহটা ভালো যাবে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, বিবাদ ও দুশ্চিন্তা দেখা দিতে পারে, সেই কারণে আপনারা বুঝে চলুন, তা না হলে সপ্তাহটা কিন্তু ভালো যাবে। যদি সমস্যায় পড়েন জয় মা কমলার নাম আপনারা করে নিতে পারেন। এরপরের রাশি চলে আসি ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে কিছু না কিছু উন্নতির যোগ কিন্তু রয়েছে, তার সঙ্গে সঙ্গে প্রাপ্তির যোগও রয়েছে। কিন্তু সপ্তাহের শেষে এক তারিখ এবং দু তারিখ ব্যয়ভাব কিন্তু প্রচণ্ড বেড়ে যাবে। শারীরিক দিক দিয়ে শুভ গেলেও মানসিক চঞ্চলতা, দুশ্চিন্তা কোথাও না কোথাও থেকে আপনাদের মধ্যে চলে আসবে। প্রেম, প্রেমে উল্লেখযোগ্য তেমন কিছু না থাকলেও সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ দুজনের মধ্যে সন্দেহ প্রবণতার কারণে সমস্যার সৃষ্টি হতে পারে। সন্তান, সন্তান নিয়ে চিন্তা এবং দুশ্চিন্তা দুটোই থাকবে, কারণ পড়াশোনার জন্য। যারা বিছানায় বসে পড়ে তাদের বিছানায় বসে পড়া চলবে না। পেশা, যারা ব্যবসার সঙ্গে যুক্ত তাদের ব্যবসা ভালো যাবে, কর্মে উন্নতির যোগ কিন্তু রয়েছে। দাম্পত্য জীবন, স্ত্রীর সহযোগিতায় পারিবারিক লাভ হবে। এই সপ্তাহে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকবে।
কিন্তু আত্মীয় স্বজনদের সঙ্গে কলহে জড়িয়ে দুজনের মধ্যে সমস্যা আসতে পারে, সে বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করবেন। যদি সমস্যায় পড়েন জয় মা তারার নাম আপনারা জপ করে নেবেন। এরপরে রাশি চলে আসি মকর রাশি। মকর রাশির অর্থনৈতিক দিক দিয়ে এই সপ্তাহটি মধ্যম ফল পাবেন ও প্রত্যাশিত অর্থ প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, কিন্তু সপ্তাহের প্রথম দিকে আয় ব্যয় সমান থাকলেও শেষের দিকে ব্যয়ভাব কিন্তু থাকবেই। শারীরিক দিক দিয়ে কিছু না কিছু সমস্যা দেখা দেওয়ার, বিশেষ করে কোষ্ঠবদ্ধতা, প্রেশার এর কারণে ভোগাতে পারে। স্বাস্থ্যহানির যোগ কিন্তু আপনাদের মধ্যে রয়েছে। প্রেম, যারা প্রেমে যুক্ত তারা বুঝে চলতে হবে, কারণ দুজনের মধ্যে কথা বলার প্রবণতার কারণে সমস্যার সৃষ্টি হতে পারে। সন্তান স্থান শুভ, তবে যারা পড়াশোনায় যুক্ত তারা পড়াশোনায় জোর দিন, কারণ আপনারা পড়াশোনার প্রতি যে আগ্রহ কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। পেশা, চাকরি ও ব্যবসার সঙ্গে যারা যুক্ত তাদের এই সপ্তাহে কর্মের চাপ বৃদ্ধি পাবেই। দাম্পত্য জীবন শুভ, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক সুসম্পর্ক বজায় থাকবে, কিন্তু আত্মীয় স্বজন আপনাকে সমস্যা দিতে পারে। সেই কারণে আপনারা পারলে নরসিংহ ভগবানের নাম আপনারা জপ করে নিতে পারেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে শুভ ফল পাবেন না, ব্যয়ভাব প্রচণ্ড থাকবে। সপ্তাহের প্রথম দিকটা ঠিক থাকলেও শেষের দিকে সমস্যা দেখা দেবে। শারীরিক দিক দিয়ে পেটের ও গ্যাসের এবং অম্বলের ভোগার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রেমে সন্দেহ প্রবণতার কারণে সমস্যা আসতে পারে, তা না হলে মধ্যম ফল পাবেন। সন্তান সন্তান স্থান শুভ হলেও সন্তানরা আপনার কথা মেনে চলবে না। পেশা, ব্যবসা ভালো চললেও আপনাকে বুঝে কথা বলতে হবে, কারণ কথা বলার প্রবণতার কারণে আপনার সমস্যার সৃষ্টি হতে পারে। সেই কারণে আপনাকে বুঝে চলতে হবে। যারা চাকরিজীবী তাদের মানসিক দিক দিয়ে চাপ বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে পরিবারের অন্য সদস্যদের দ্বারা স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা সৃষ্টি হতে পারে, তা না হলে এই সপ্তাহটা আপনাদের ভালো যাবে। যদি সমস্যায় পড়েন আপনারা কিন্তু জয় মা দক্ষিণা কালীর নাম জপ করে নিতে পারেন। একদম শেষ রাশি মীন রাশিতে চলে আসলাম। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক দিক দিয়ে মধ্যম হলেও হঠকারিতার কারণে বাজে খরচ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আপনাদের মধ্যে রয়েছে।
গৃহে অতিথি আসার সম্ভাবনা কিন্তু বেশি। শারীরিক দিক দিয়ে এই সপ্তাহে জাতক জাতিকাদের প্রেশার, সুগারে ভোগাতে পারে এবং স্বাস্থ্যহানির যোগও কিন্তু রয়েছে। প্রেম প্রেম সম্পর্কিত ব্যাপারে সংযত থাকতে পারলেই ভালো, তা না হলে দুজনের মধ্যে অশান্তির সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। সন্তানদের নিয়ে মিশ্রিত ফল পাবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, পড়াশোনার প্রতি তাদের নজর দিতে হবে। পেশা কর্মে উন্নতির যোগ রয়েছে। যারা বিশেষ করে ট্রান্সপোর্ট ব্যবসার সঙ্গে যুক্ত তারা এই সপ্তাহে ভালো ফল পাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দাম্পত্য জীবনে সন্দেহের কারণে সমস্যা আসতে পারে বা আত্মীয়রা আপনাকে ভালো চোখে দেখতে নাও পারে, সেই কারণে সমস্যার সৃষ্টি হতে পারে। যদি সমস্যায় পড়েন আপনার নরসিংহ ভগবানের নাম আপনারা করে নিতে পারেন। আমি আচার্য kamal shastri বারোটা রাশির জাতক জাতিকাদের গোচর ফল অনুযায়ী কেমন যাবে তা বর্ণনা করলাম। আমি এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিট থেকে লাইভ অনুষ্ঠান করে থাকি। ঠিক ওই সময় আপনারা যদি ফোন করেন আপনারা নিজেদের নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। এবং আমি ছোট ছোট ভিডিও আপলোড করছি, এইগুলি পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নিন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা ছোট ছোট ভিডিও ছাড়ব আপনারা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবেন। আমি অনাদির আদি ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের এই সপ্তাহটা ভালো চলুক সেই প্রার্থনা করি। আজকে এই পর্যন্ত, পরের এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।